আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপহার। স্নেহ উপহার এনে দিতে চাই, কি যে দেব তাই ভাবনা, যত দিতে সাধ করি মনে মনে, খুঁজে পেতে সে তো পাবো না। আমার যা ছিল ফাঁকি দিয়ে নিতে সবাই এসেছে একতা, বাকি যে এখন আছে কত ধন না তোলাই ভালো সে কথা। সোনারূপা আর হিরে জহরত পোঁতা ছিল সবই মাটিতে, জহরি যে যতন সন্ধান পেয়ে নিয়ে গেছে যে যার বাটিতে। টাকা কড়ি মেলা আছে টাকশালে, নিতে গেলে পড়ি বিপদে। ভসন ভূষণ আছে সিন্ধুক, পাহারাও আছে বিপদে। এ যে সংসারে আছি মোরা সবে, এ বড় বিষম দেশে, ফাঁকি ফুঁকি দিয়ে চলে গেলে গিয়ে ভুলে গিয়ে সব শেষ রে। ভয় হয় তাই স্মরণ চিহ্ন যে যাহারে পারে দেয় যে, তাও কত থাকে কত ভেঙে যায়, কত মিছে হয় ব্যয় যে। স্নেহ যদি কাছে রেখে যাওয়া যেত, চোখে যদি দেখা যেত রে, কতগুলো তবে জিনিসপত্র বল দেখে দিত কে তোরে। তাই ভাবি মনে, কি ধন আমার দিয়ে যাব তোরে লুকিয়ে, খুশি হবি তুই, খুশি হব আমি, ব্যাস সব যাবে চুকিয়ে। কিছু দিয়ে খুইয়ে চিরদিন তরে কিনে রেখো দেব মন তোর, এমন আমার যন্ত্রণা নেই, নাহিও নেই মন তোর। নবীন জীবন বহুদূর পথ পড়ে আছে তোর সম্মুখে, স্নেহরস মোরা যেটুকু যা দিই পিষে নিক এক চুমুকে। সাথী দলে জুটে চলে যাস ছুটে, নব আসে নব পিয়াসে, যদি ভুলে যাস সময় না পাস, কি যায় তাহাতে কি আসে। মনে রাখিবার চির অবকাশ থাকে আমারই বয়সে, বাহিরিতে যার না পায় নাগাল অন্তর জেগে রয় সে। পাষাণের বাধা ঠেলে ঠুলে নদী আপনার মনে সিদেশে, কলগান গেয়ে দুই তীর বেয়ে যায় চলে দেশ বিদেশে।
যার কূল হতে ঝর্ণার স্রোতে এসেছে আদরে গুলিয়া, তারে ছেড়ে দূরে চলে যায় দিনে দিনে অজানা সাগরে চলিয়া। অচল শিকড় ছোট নদী তীরে চিরদিন রাখে স্মরণে, যত দূরে যায় স্নেহ দ্বারা তার সাথে যায় দ্রুত চরণে। তেমনি তুমিও থাকো নাই থাক, মনে করো মনে করো না, পিছে পিছে তব চলিবে ঝরিয়া আমার আশিস ঝরনা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।